Hello guys, welcome to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো আজকে আমরা সকাল সকাল রেডি হয়ে গেছি। আমরা কোথায় যাচ্ছি? পুজো দিতে মা ঘাগড়াবুড়ি মন্দিরে। পুরো ভিডিওটা তোমরা দেখবে, তোমাদের আশা করি ভালো লাগবে। তো চলো আমি সান্ত্বনা আর আমাদের ছোট্ট সোনা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়ছি। দেখো দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি সকাল সকাল। আমাদের বাইকটাও রেডি হয়ে গেছে, দেখো বাইরে বাইকটাও রেডি হয়ে গেছে, দেখো দাঁড়িয়ে আছে। এবার আমরা এই দেখো আমাদের সোনা, হ্যালো বলো বাবু, হ্যালো বলো সবাইকে, হ্যালো বলো, হ্যালো বলো বাবু। তাহলে আমরা এবারে মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি। তোমরা পুরো ভিডিওটা দেখবে এবং ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। পুরো মন্দিরের দর্শন করাবো আমরা, ঘাগরবুড়ি মন্দির এবং ওখানে কী কী মন্দির বসেছে পুরো মন্দির ভিডিও আপনাদের কাছে আমি তুলে ধরবো। পুরো ভিডিওটা আপনারা দেখবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তাহলে আমরা এবারে যাচ্ছি, বাইক স্টার্ট করছি। হ্যালো গাইস, দেখুন সোনা রেডি, কত খুশি যাওয়ার জন্য, কত খুশি, দেখুন এক্সাইটেড। তো চলো আমরা এবারে রেডি, বেরিয়ে সান্ত্বনা তুমি চেপে পড়ো। আমরা এসে পড়েছি, দেখুন গাইস আমরা এসে পড়েছি মন্দিরের চত্বরে, আমরা এসে পড়েছি। পুরো ভিডিওটা আপনাদের কাছে তুলে ধরবো। দেখুন বিশাল মন্দির, দেখুন তোমাদের ভালো লাগবে, পুরো মন্দিরটা দেখবেন, পুরো ভালো লাগবে তোমাদের। বিশাল মন্দির তৈরি হয়েছে দেখুন। এবার আমরা বাইরের দিকে যাচ্ছি, পুজোর জন্য এগিয়ে পড়ছি আমি সান্ত্বনা। পুরো ভিডিওটা তোমরা দেখবে, তোমাদের খুবই ভালো লাগবে। কীভাবে পুজো দেবো, কত লাইন থাকবে। এখানে তো আমাদের আসা হয় না সহজে, আজকে ছুটি ছিল তাই আমরা ভাবলাম যাই পুজো দিয়ে আসি সকাল সকাল মা কালী মাতার মন্দির। এবং আজকে দিনটাও খুব ভালো, শনিবার দিন এবং পূর্ণিমা, ওই জন্য আজকে ভিড়টা একটু বেশি। দেখুন কত দর্শনার্থী এখানে বাইক চার চাকা নিয়ে নিয়ে পুজো দিতে এসছে। এখানে বিয়েও হয়, ওই জন্য এখানে ভিড় অনেক। দেখুন কত স্টল বসেছে, দোকান। পুরো ভিডিওটা দেখবে আপনারা। আমাদের ছোট্ট সোনার তো এসে পরে মেলায় যাব, খেলনা নেবো, এসব বায়না ধরেছে। দেখুন এদিকে সেদিকে তাকায় শুধু। আগে পুজোটা দেবো। হ্যালো গাইস, দেখুন প্রসাদ নেওয়া হয়ে গেছে আমাদের। সান্ত্বনা পুজোর থালা নিয়ে রেডি। এবারে ভিতরে যাওয়া যাক, চলুন যাই। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের আশা করি ভালো লাগবে।
দেখুন কত লাইন গাইস, হ্যালো গাইস, কত লাইন দেখুন ভিতরে, প্রায় 1 ঘন্টার মতো লেগেই যাবে, লাইনে দাঁড়িয়ে থাকতে হবে। তাই সান্ত্বনা বললাম তুমি লাইনটা ধরো, আমি এদিকটা পুরো ভিডিও শ্যুট করছি। দেখুন আমাদের সোনা কত খেলায় মগ্ন, একাই ভালোই লাগছে খেলতে, ফাঁকা এলাকা, অনেক দর্শনার্থী, খুবই এক্সাইটেড সৌরভ আমাদের। এবার আশা করি পুজো হয়ে যাবে, অনেকক্ষণ হয়ে গেছে, এবার আশা করি পুজো হয়ে যাবে। দেখুন গাইস পুরো মন্দিরের সামনের চত্বরটা কেমন, পুরো ভিড়, দেখুন কত ভিড়, পুজো হচ্ছে, পুষ্পাঞ্জলি চলছে। এই ভিডিওটা পুরো দেখবেন আপনারা, পুরো ভালো লাগবে আপনাদের। এবং যদি আপনাদের আসার মন করে আপনারা আসতে পারেন, আসানসোল থেকে 2 কিলোমিটার সামনে। পুজো হয়ে গেছে, এবারে আমাদের সান্ত্বনা বেরিয়ে আসছে, দেখুন পুজো হয়ে গেছে, পুজো কমপ্লিট। ওই দেখুন পুজো করে চলে এসছে, দেখুন পুজো হয়ে গেছে। এবারে আমরা যাই বাইরের দিকে, এবার আরও মন্দির আছে, ওইগুলো আপনাদের কাছে তুলে ধরবো। এই দেখুন এটা আলাদা একটা আর মন্দির, দেখুন পুরো ভিডিওটা দেখবেন আপনারা, ভালো লাগবে। এখানে আরও একটা ভোলে বাবা, বজরংবলী, সাই বাবার মন্দির আছে, আপনাদের কাছে এগুলো তুলে ধরবো, দেখতে থাকুন আপনারা। এই দেখুন শিবলিঙ্গ, কত বড় ঘন্টা। কিছু ফটোশ্যুট করে নিলাম আপনারা, সান্ত্বনা কিছু ফটোশ্যুট করে দিলাম এখানে। এবার আপনারাও আসবেন, আপনাদেরও ভালো লাগবে, খুবই ভালো জায়গা, খুবই সুন্দর জায়গা। এখানে যে আসবে একবার তার শর্ট করে বাড়ি যাওয়ার ইচ্ছেই করবে না, খুবই সুন্দর জায়গা। দেখুন ভোলেনাথের মন্দির, এবং তিনজনে আছে এখানে, ভোলেনাথ, বজরংবলী বাবা এবং মা বৈষ্ণোদেবী, তিনটে মূর্তি আপনারা দেখতে পাবেন এখানে। এই বজরংবলী বাবার মন্দির দেখুন কত না সুন্দর লাগছে বলুন।
এবারে আপনাদের সামনে দেখাবো আরেকটা দেবতা। দেখুন মা বৈষ্ণোদেবী, গণপতি বাপ্পা। হ্যালো গাইস, পুরো মন্দিরটা দেখুন কত কিউট লাগছে দূর থেকে। মন্দিরের বাইরেটা দেখুন। এই সব জায়গায় যদি একবার আসা হয় তাহলে আর বাড়ি যাওয়ার ইচ্ছাই করে না। আমরা এবারে বাইরের দিকে বেরোচ্ছি, বাড়ি যাওয়ার জন্য আমরা রেডি হয়ে যাব। বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। দেখুন সোনা আমাদের বলছে যাবো না, আমি এখানেই থাকবো, তোমরা চলে যাও। তাই ও নিজের খেলায় মগ্ন হয়ে গেছে। কত গাইস, কত এখানে ভিড় দেখুন গাইস, সবাই এসছে, কেউ পুজো দিতে, কেউ বিয়ের জন্য, অনেকে অনেক কিছু নিয়ে মনের কামনা করে এসছে মায়ের দরবারে। তা আপনারা ভালো থাকবেন, পুরো ভিডিওটা আপনারা দেখবেন এবং লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আমরা এবারে রেডি হয়ে গেছি, আমি সান্ত্বনা তারা হাসছে, যাচ্ছি তাহলে রেডি, বাই, thank you. আপনার পুরো।